নিজের মায়ের গায়ে নিজের পোলায় দস্তি পারবো আল্লাহ শৈব না আমার বিবি এখন ডাক দিয়ে তুমি আবার মায়ের মার থেকে কেন আগে তুমি জানবা না কি হইছে হুজুর এই দিক দি আমার মা আমার মেয়েটাকে আর আমাকে ঘর থেকে বাইরে করে দিয়া দরজা লাগায় দিয়ে চিলে চিলে কাদর ডাক দিয়ে আল্লাহ এই পোলার পায়ের লাগতি গাওয়ার আগে কেন আমার মরণ হইল না জানমার মরন ভুলড়া বাইরে কি বলবো আজকে চিনি দিয়েছি আমার বাইরা সব মানুষ হয়তোবা খুশি কিন্তু আমার মা জননী বেজা নাকদিক আমবা গকারে অবস্থা ভুলা সব সময় খালি খবর ভাই ওই জায়গায় একছি ওই জায়গায় একছি দিন বাবা তুমি বাজ নাও না বাবা তোমার যদি কি জয় আমার কে মা হইয়া দিবে আল্লাহর কসম করে বলি বাড়িতে যে দেখো বিবি ঘুমাইতেছে মেয়ে ঘুমাইতেছি বাড়ির কেয়ারটেকার তাকে ডাকা তোলা লাগবে কিন্তু ওই বিল্ডিং এর উপরে জানালার সাইটে যতক্ষণ বাড়িতে না যাবো মা জানলার দিকে দেখবে ওই রাস্তা দিয়া পাঁচ নাম্বার রুল দিয়া যত গাড়ি ঢুকবে মায় মনে করি মনে হয় আমার ঘোড়ার গাড়ি আমার বন্ধুগণ এই জন্য মায়ের বুঝতে যেন কষ্ট না হয় আমি নামি দূরে ইসারা করে আমি মা তখন হাত এভাবে না কাল সামগুলি লাভ আমি ডাক দিতে দিব আমার ভাইরা অনেক সময় দেখি সকাল হইয়া যায় সকাল বেলা যাই দেখি মায় ঘুমায় নাই আমার বাইরা আমার চোখ লাল হয়ে গেছে কি গো মা তুমি এইভাবে যদি না ঘুমাও তোমার তো শরীর হয়ে যাবে মায়ের তখন ডাক দিয়ে কা আমার চিন্তা করো লাগবো না তুই তো চিন্তা কর আমার বন্ধু এ কোন মায়ের তুমি আমি বুড়ি কয়া গানি দেই এজন্য মাঝে মধ্যে আল্লাহর কাছে কাঁদ বলি আল্লাহ এই মাঝে দিন মারা যাবি ওই দিনের পর থেকে আর কেউ আমার জন্য অপেক্ষা করবে বাইরে কার মা জানি অসুস্থ বিছানায় পড়িয়া কি এমন কোনা করছেন যে হাকি চোখের পানি ফলাইতে পারেন না কান্না কাটি করলে আল্লাহ খুশি হইয়া

আমার তো বাবা আমি এখন কার কাছে মার আমার মা বাপ তো কবরে বাইরে মা বাবার মহাব্বত যদি অন্তরে থাকিয়েই থাকে আল্লাহকে মায়া করে একটা ডাক দেন না যে ডাক শুনি আমার মাওলা যেন মা বাবার খবর আছে এটা ডাক দেন না বলে আল্লাহ দিন থেকে ডাক দেবেন না বলেন না আলু যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝিয়ে দিবেন আমার আল্লাহ আপনার মাঠ করিয়ে দিবে আমার আল্লাহ আপনার ভাবনার খোলা মাঠ করিয়ে দিবে আজকে তো এই জন্যেই উহাদের ব্যবস্থা করা হয়েছে মায়া লাগবেন না ভোলের না আল্লাহ এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন প্রেমের অভাব না নাই কেউ দিকে তাকাইবেন না নিজের দিকে নিজে চিন্তা করবেন বলব একটু সময়ের জন্য আপন আপন কবর সামনে নিয়ে আসে চক্ষুটা বন্ধ করেন ভাইয়া জানিয়া রেখেন কামাতা দিন তুলানো যেমন কর্ম তেমন ফল যদি আমি আপনি মা বাবার জন্য কান্দি আমার আপনার ছেলে মো আগামীতে আমার আপনার জন্য কাঁদবে আজ যদি আমি আপনি মা বাবার জন্য

মা বাবা আর हफ्ते করতে পারছিল না আল্লাহ আমার মতন বড় অথরাবি একা লড়াই ভাইদের নির্ভর করে গো আমার মাওলা কুরআনের বরকতে মাফ করিয়ে দিবে মায়া লাগায় ডাক দেন না বলে না আল্লাহ আমার বন্ধুগণ আমার ভাইরা

বন্ধ করি আ এ যুবকরা ও শিক্ষা ও অর্থনীতি ও গাড়িওয়ালা ও গাড়িওয়ালা ও ভিনদেশী ও দেশী ও মা বনেলা ময়া লাগা একটা সুন্দর নগরে আল্লাহ যে নগরে আল্লাহ আমার ভোলের না আর আল্লাহ শিখে দেওয়া দোয়াটা বলেন না রব্বির হামহুমা কামার

আমার বিবি এখন আমার ম্যানেজ করার জন্য আমার কাছে আসিয়া বলে আপনি এত টেনশন করবেন না আবার আপনার নাই ডিউটি আছে ডিউটিতে যাইতে হবে কারিব এই টিপদুন ধরতে হবে আমার বিবি তখন আমাকে বিকেল বেলা আগে আগে যখন সাতটা আমারে আনিয়া দিব আমি কোন মতন কোন মতন একটু হালকা নাস্তা করি দাও আমার ভিতরে খাও না দাও তিন চার পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা পরে যখন আমি গাড়ি টিপ ধরার জন্য আবার নাইট ডিউটি করার জন্য ঢাকা মুখী যাওয়ার জন্য যখন বাসার থেকে

আসলে মায়ের প্রেম হুজুর আমার মা তখন রাগ কইরা কোনো কথা বললো না আমার মা একটু আস্তে করিয়া দরজাটা খুলল আমি নজর করিয়া দেখি মা এগুলা মানুষের মতন মাটি বসিয়া রয়েছে বসিয়া মাথা ডাল দিয়া বাইর করে দিয়া মায় কান্না কান্না বাপ নিয়া ডাক দিয়া কয় দাদু ভাই তোমার আপনি কি খাইছে দাদু ভাই তোমার আব্বু খাইছে নি তোমার আব্বু ঘুমাইছে নি তোমার আব্বু এইভাবে গেলে তো তোমার আব্বুর সমস্যাবে হয়ে যাইতে তোমার আব্বুরে কও না ঠিক মতন খানা খাইয়া যাক আর আজকে না কি হয় না আমার কপালে আসি তোমার পায়ের লাত্তি খাওয়া আবার কিছু হয় না মইলো মা আল্লাহ এর নাম মা লোকটা কানদার ডাককে বলে উই আমি আমার মায়ের কাছে তখনি মন চাইলো মায়ের পাউ দুটো দে ধরে ধরে কান্দি আর কই মা দ তুই আমারে maaf দে কিন্তু শয়তান আমারে ধুকায় ভলায় দিল আমার বিবি আমারে ডাক দিয়ে কয় আজকে আমার অবস্থা মেজাজ ভালো না যাও তুমি টিপ নিয়ে যাও কালকে প্রয়োজন বলে আমি আর তুমি দুজনে বিল্লা মায়ের পাউ ধরে কাঁদবো মায়ে মাপ না দেওয়া পর্যন্ত আমি মা আমি আর তুমি মায়ের পাও ছাড়তাম না হুজুর আমার বিবি আমার ইউটান ঘুরাইয়া যখন গাড়ি টিপ ধরার জন্য ভাড়ায় দিল ওই সময় আমার কপালটাই মনে পুড়িয়া গেল আল্লাহর বাইরে দুনিয়ার বাইর বতুয়া বাহির মনে আগার দিনে যে আল্লাহ সহায় হলো আল্লাহ যেন সহ্য করে না হুজুর বাদশা আমার সম্মানি আমারই পা হালাল লাগ দিয়ে বললাম ভাইজান বলেন না তারপরে কি হইছে লাগ দিয়ে কাউদু আমি গালি টিপনিয়া ডাকামু কি লোকজন হইলা আমি প্রায় ৫০ ষাট সত্তর আশি কিলোমিটার চালাই না কিন্তু ওই রোডে বছর পর বছর গাড়ি চালাইছি কোনোদিন কোন দুর্ঘটনা ঘটে নাই কিন্তু ওই দিন যেন কোন দিক থেকে হঠাৎ করে দেখতেছি সামনের দিক থেকে একটা কাবার ফেলা শুয়া আই জামার গাড়ির সাথে মুখকে সংঘর্ষ লাগায় দিল হুজুর কত মানুষ আহত নিহত হইল কারো হাত ভাঙলো পাও ভাঙলো কারো মাথা ভাঙলো হুজুর আমার গাড়ির বহু পেছendar জান্নাত বাইঙ্গা জান্না কুইলা জান্না দিয়া লাভ দিয়া রাস্তায় নামলো আমার হেল্পার কন্ট্রাক্টর দৌড়িয়া নিচে নামিয়া গেল দূরে সরিয়া গেল আমিও বের হব কিন্তু কোন জায়গায় যেন আমারে কে যেন আটকায় রাখছে আমি চাইয়া দেখলাম আল্লাহ করে বলি আমার হাত কাটে নাই মাথা ফাটে না আমি যেই পাউলটা আমার ওই পাটা আমার বাসের শিবির সাথে এমন ভাবে আমার এই পাটা কেটে গেছে পায়ের ভিতরে সাদা হাতটি দেখা যায় হুজুর ওই অবস্থা দেখা আমার আর মাথা ঠিক ছিল না আমার আর জ্ঞান ছিল না পরে কি হইছে আমি বলতে পারবো না লোকেরা শুধু এতটুকু চিল্লায় চিল্লায় বলছে ড্রাইভার সাহেব আপনার পায়ের অবস্থাটা মনে হয় ভালো নয় পাউটা মনে হয় ঠেট লেগেছে কেননা পায়ের নিচের অঞ্চে দেখতেছি রক্তের বন্যা বয়ে যাইতেছে পাউটা আপনি নারায়ণ না হুজুর অনেক কষ্ট করে টিনের শীত কাটিয়ে আমার পাউটা বাইর করছে হুদুরি খেতলা ভর্তি করছি কিন্তু ডাক্তার আমার পাও রাখতে পারে নাই ঢাকায় বড় ডাক্তার আমার পাউডার রাখতে পারে নাই হুদুর আমার পাও কাটিয়ে ফালাই দিতে হয়েছে হুদুরিটা বড় আমার দুঃখ ন তো আমার আল্লাহ আমার মায়েরা আমার চিনাইয়া দিছ আলহামদুলিল্লাহ আমি বললাম কেমনে ডাক্তার কউ আমি হাসপাতালের বেডে শুইয়া যখন আমার স্বাভাবিকভাবে জ্ঞানটা ফিরে আসলো মিটি মিটি করে চোখ খুললাম আমি চোখ খুলে দেখি আর কানে আওয়াজ পাইতেছি কে জানি গুনগুন করে কাঁদে আর ডাক্তার কয় আল্লাহ আমি তো কই না আমার পরে তুমি অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা ঘটাই দিয়া পাও ডাকে আল্লাহ আমার এই ফোলা যদি মহিলা যায় কে মা খেয়া ডাক আমি কার মুখ থেকে মা ডাক শুনবো আমি ভালো করে চোখ খুলে দেখি আমার এই কাটা পায়ের কাছে হাসপাতালের মেডের কাছে আমার ওই বউ না আমি ওই মেয়েও নাই ছেলেও নাই আমার ওই বৃদ্ধা মা আমার কাটা পায়ের সাথে সুন্দর করে লাগাইয়া নরম নরম ভাবে টিপ দেয় মাথাটা বেডের সাথে লাগাইয়ের ঘুম দেয় আর গুনগুনে কান্দার ডাক দিয়ে ও আল্লাহ আমার এই পুতকে আর আমারে মা কুইয়ার ওয়াল্লা আমারে সেলিকে আমার না কও নাක් দেবো না আমার পোলা বুজে নাই রাজ জায়গা গাড়ি চালায় চালায়ছে মাথা গরম জিবো আমি ব্যথা পাইছে আমি আমার বাইরে খুব ख्याल করে নিজেরে নিজে সিনার চেষ্টা করে

আল্লাহ তুমি ধরলে আমাদের উপায় না আমরা অনেকে অনেক বড়ো বড়ো আদি অল্লাহ আমি আমার মায়ের দোয়া শুনি আরো উঠবো লৈ গেলাম আমি এখন নিজের হাতটা বাম হাতটা উঠাইয়া মায়ের কাঁধে হাত দিয়া মায়ের আর্দ্র ভাবে ভালোবাসার ভাবে টান দিয়া মহাপত করিয়া ডাক দিও মা আমার মা পুরে দে আমি বুঝি না আমার মা তখন রাগ হইয়া কথা কয় না আমারে দরে দু কান্দার ডাক দি গে আমার কাছে তোর মাত না তুই যা আমাদের মা কইয়া ডাক দিস বাবা ঈশ্বর ঘুরিয়ে গেছি বারবার ওই মাযানি কার দুনিয়ায় নাই ওই বাপ জানি কার দুনিয়ায় নাই আজকে যায়েন নাই পাগলের সাথে মুলাदात কড়া যায়ে যেই হাতটা দিয়া বারবার কাবা দুরি বন্ধ সেই হাতটা আল্লাহর ওলাদের হাতের সাথে লাগালো দিন বলে আজকে মাফুলে তো আল্লাহ ফিরে দিবে না প্লিজ নিজের নিজের চেষ্টা চেষ্টা করে মায়া করে আরেকবার বলেন না আল্লাহ

বাজারে ইমাম বুখারীর বাবা কান্দার ডাক দিয়ে কয় দোস্ত মহতারাম বুজুর্গ আমার বিবি যেভাবে সন্তান মায়ে কাঁদতে সেই স্বপ্ন দেখা আমার তো আর ভাল লাগতেছে না কেন না আমিও তো সন্তানের বাবা এবার বুজুর্গ ডাক দিয়ে কয় দোস্ত এখন শুধু তুমি আমাকে একটু সাহায্য করো আল্লাহ দয়া বলো তো দেখি তোমার তুমি আর তোমার বিবি এই বাচ্চাটার প্রাথমিক অবস্থা বোঝার পরে অর্থাৎ তোমার বিবি যে গর্ভবতী এইটা প্রাথমিক অবস্থায় বোঝার পর হইতেই তুমি আর তোমার বিবি আল্লাহর কাছে বাচ্চাকে উদ্দেশ্য করে কি কি দোয়া করছো একটু যদি বলতা তাহলে আমার জন্য ব্যাখ্যা করা সহজ হয়ে যাইত ওই যে প্লিজ বারবার বলতেছি নড়াচড়া করবে না সেই ভালো দা সব ভালো আজকে এখানে বহু মানুষের যুবক পানিও পলছে আমার চোখের পানি কবুল নাও হইতে পারে কিন্তু অনেক যুবক আনছে এই যুবকদের চোখের পানি আল্লাহ ফিরে দিবেন না এই পাগলটার সাথে দোয়া করাইয়া দেন এবার ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলতেছেন দোস্ত মহতারাম বুদুরকো আমি আর আমার বিবি সন্তানটাকে উদ্দেশ্য করে কয়েকটা দোয়া বলেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে আর কি জানাইছি আল্লাহর কাছে সাহায্য চাইছি আল্লাহর কাছে বলছি তার মধ্যে এক নম্বর দোয়া ছিল তাহলে দুই নম্বর দোয়া ছিল রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা লম্বা কথা সংক্ষেপ করে দিলাম এবার তো বুজুর্গ লোকটা ডাক দে কয় দোস্ত আর বলতে হবে না শুনে নাও শুনে নাও তোমাদের দুনদনের দোয়া আল্লাহ কবুল করছে আর এই কবুলের আলামতই হইল স্বপ্নটা আল্লাহু আকবার পাক তোমার বিবিকে দেখায় দিছে তোমার বিবির গর্বের পেটে মনুঝা একটা বাড়ির জন্য নিচে নামে না এর অর্থ হল এই যেন আমি বলছি বলবো তবে আমার মনটা বারবার সাক্ষী দিতে যে মদিনার পাগলের মন বারবার সাক্ষী দিচ্ছে দোয়া কবুল হয়ে যাবে এইজন্য জন্য একটু আদা দিতে চাই এমন সামনে হয়েছে বাজার নিয়ে একটু আদা দিতে নি আমি অদমের সাথে মোনাজাত করে যাবেন মা বাবার জন্য দোয়া করিয়া কারা কারেন সালের খুব ফাঁকা নিহত আছে হাত তুলে দেখান তো দেখি এরপরও যদি কারো কোনো কৌতূর থাকে যেতে পারেন সেটা আপনার ব্যাপার আমি আপনাকে জোর করে ধরে রাখতে পারবো না তবে আল্লাহর কাছে বলছি আল্লাহ আজকে যারা এই মদিনার পাগলের সাথে দোয়া করে যাবি তাদের দোয়া আপনি ফিরে দিয়ে না যে যা চায় নেক দোয়াগুলি কবুল করে গিয়ে বলেন আমি বাজার নেই তো আগামী কয়েকদিন পর আমি চলে যাব পহেলা মার্চের দিকে ইনশাল্লাহ চলে যাব ওয়াদা দিয়েছি দোয়া করব কিন্তু এই কান পানি ভেজা চোখ নিয়া ভাঙা নিয়া একটা দরখাস্ত আপনার কাছে করব যদিও কমিটি আমাকে বলেন নাই কিন্তু আমি চাই যেন আমরা সবাই কবুল হইয়া যাই এটা যেন একটা উসিলা হইয়া যায় সেই উসিলাটা হলো বলেন তো দেখি আবার কোরআন সম্মানিত না অসম্মানিত এবার বলেন কোরআনের পাড়ার সংখ্যা কত মহাব্বত করে এই ময়দানে মানুষের থেকে আল্লাহকে ভালোবেসে মা বাবার দরদে সন্তান হইয়া এই মদিনার পাগড়ের হাতে আসেননি এমন এক মায়ের সন্তান বাবার সন্তান এক পাড়া কোরআনকে কে মহাব্বত করে আমি জানি